আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে শরণার্থী আপডেট। আজ জানুয়ারি মাসে পনেরো তারিখ। নিজে জানুন, অন্যকে জানান। ভিডিওটি এখনই শেয়ার করে দিন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন। প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে পারবেন যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখেন। আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য থাকলে তাও জানাতে পারেন, কারণ এই ইনফরমেশনগুলো অনেকটাই পাওয়া যায় না বা অনেক ঘটনার ব্যাপারে সবাই অবগত থাকে না। একটি এনজিও সংস্থার প্রতিবেদন এর মধ্যে তোলপাড় সৃষ্টি হয়েছে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায়, যেখানে তারা তুলে ধরেছে লিবিয়া, নাইজেরিয়া এবং সুদানে যে বিপজ্জনক পথগুলো ব্যবহার করে অভিবাসীদেরকে এক দেশ থেকে অন্য দেশে নিয়ে যাওয়া হয়। বিশেষ করে উল্লেখযোগ্য ঘটনা নারীদের সাথে কি ঘটে তার বিস্তারিত। পৃথক পৃথক ঘটনায় নারীরা তুলে ধরেছেন তাদের সাথে ধর্ষণ, নির্যাতন, সহিংসতা প্রতিদিন এক বা একাধিকবারও ঘটে থাকে। এই কাজগুলো সাধারণত মাফিয়া দালাল চক্র দ্বারা সংগঠিত হয় এবং নির্যাতন করা হয় পুরুষদেরকে, যাদের পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায় করা হয়। যে সকল ঘটনাগুলো আমরা প্রায়শই প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে দেখতে পাই, যে ঘটনাগুলোতে ভুক্তভোগী পরিবারগুলো আইনি প্রক্রিয়া বা আইনের সহায়তা চায়, যদিও এই ঘটনাগুলোর ব্যাপারে খুব একটা আইনি সহায়তা দিতে পারেন না সেই পরিবার বা যে দেশের সাথে এই ঘটনাগুলো ঘটে সে দেশের নিরাপত্তা বাহিনী, কারণ যে ব্যক্তিরা এই ঘটনাগুলো ঘটায় তারা ধরাছোঁয়ার বাইরে থাকে। সাধারণত তারা ভিন্ন ভিন্ন দেশের নাগরিকত্ব নিয়ে বসে আছে, যাদেরকে আইনের আওতায় নিয়ে আসা একটি কষ্টসাধ্য বা দীর্ঘ দিনের একটি প্রক্রিয়ার ব্যাপার। মূলত যে কারণেই সহিংসতা বৃদ্ধি পাচ্ছে আর এটি আরও বৃদ্ধি পাবে বলে সতর্ক করে দিয়েছে এই সংস্থাটি। এই সংস্থাটি আন্তর্জাতিক <clears throat> মানব পাচারকারী চক্রের সাথে বিভিন্ন আইনি সংস্থাকে কাজ করার জন্য পরামর্শ দিয়েছে, যা কন্ট্রোল করা যায় বা এগুলো নিয়ন্ত্রণে আনা যায়, না হয় বিপজ্জনক আরও ঘটনা ঘটতেই থাকবে, যা প্রতিনিয়তই ঘটছে। এদিকে লিবিয়ার উপকূল থেকে একশো একজন শরণার্থী উদ্ধার করার পর ইতালিতে যাওয়ার পথে ওশান ভাইকিং সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে শরণার্থীরা বিপদে রয়েছে। শরণার্থীরা বিপদে থাকার আরও একটি ব্যাপার হচ্ছে বর্তমান সাগরে উচ্চতর ঢেউ। ওশান ভাইকিংসে বেশ কিছু ভিডিও শেয়ার করেছে তাদের অ্যাকাউন্টে এক্স হ্যান্ডেলে, যেখানে তারা দেখিয়েছে তিন দশমিক পাঁচ ফিটের উপরে সমুদ্রে ঝড় বা উচ্চতর ঢেউ চলছে।
এই পরিস্থিতিতে নৌকায় থাকা যে অভিবাসীদেরকে তারা উদ্ধার করেছিল তখনই তারা অসুস্থ ছিল। বর্তমানে প্রাথমিক চিকিৎসা দেওয়া হলেও তারা মনে করছে যে উদ্ধারকৃত অভিবাসীরা সম্পূর্ণ ফিট নয়। অনেকের শরীর অসুস্থ, বিশেষ করে নারী এবং শিশুদের ক্ষেত্রে এটি আরও বেশি। এ পরিস্থিতিতে কাছের আরও একটি বন্দর নির্ধারণ করার জন্য তারা বার্তা দিলেও ইতালি কর্তৃপক্ষ সেই বার্তায় সাড়া দেয়নি। নির্ধারিত বন্দরের দিকে যাচ্ছে, যা ওশান ভাইকিং সর্বশেষ এক্স হ্যান্ডেলের এক প্রতিবেদনে যুক্ত করেছে। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জ থেকে বাষট্টি জন শরণার্থী একটি কাঠের নৌকা থেকে উদ্ধার করার তথ্য শেয়ার করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ, যেটা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে, যেটা ভোরবেলায় এই অভিবাসীদেরকে উদ্ধার করে। ওশান ভাইকিংস সমুদ্রের অবস্থা নিয়ে বেশ কিছু ভিডিও ফুটেজ শেয়ার করেছে তাদের এক্স হ্যান্ডেলে, যেখানে সাগরের উচ্চতর ঢেউ দেখিয়েছে তারা। যে পরিস্থিতি অতিক্রম করে তাদের সামনের দিকে যাওয়া অনেক কষ্ট বা কঠিন সাধ্য ছিল বলেও মতামত প্রকাশ করেছিল। ওশান ভাইকিংস সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় বারোটা সাতাশ মিনিটে বারোটা সাতাশ মিনিটে তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদে ইতালি কর্তৃপক্ষের দেওয়া বন্দরে নিয়ে আসার তথ্য শেয়ার করেছে। যখন এই প্রতিবেদনটি যুক্ত করে তখন পর্যন্ত অভিবাসীরা সুস্থ ছিল, তবে শারীরিক অবস্থা ভালো ছিল না। উদ্ধারকৃত শরণার্থীদেরকে নামিয়ে দিয়ে তাদেরকে হাসপাতালে হস্তান্তর করা হয়েছে বলে এই প্রতিবেদনে ওশান ভাইকিংস যুক্ত করেছে। এদিকে গত বছর বিপজ্জনক পরিস্থিতিতে তিউনিসিয়ার উপকূল থেকে একটি শিশুকে উদ্ধার করা হয়েছে, যার বয়স এগারো বছর, একটি মেয়ে। তার মায়ের মৃত্যু হয়েছিল। সেই শিশুটিকে নিয়ে একটি তথ্য প্রকাশ করেছে এনজিও সংস্থা। সেই নৌকাডুবিতে পঁয়তাল্লিশ জন শরণার্থীকে তারা জীবিত উদ্ধার করেছিল। কতজন অভিবাসী মৃত হয়েছে বা কতজন নৌকাডুবির ঘটনা ঘটেছে এই প্রতিবেদনে সেটি যুক্ত করা হয়নি। তবে টোটারমালের সেই একজন ক্রু যে তার অভিজ্ঞতা শেয়ার করেছিল, অভিজ্ঞতা শেয়ারে সে দেখিয়েছিল যে কিভাবে নৌকাডুবি এবং অভিবাসীর মৃত্যু হয় এবং সেই পরিস্থিতিতে তারা কিভাবে কাজ করছিল, যার যেটি সরাসরি সাক্ষাৎকার প্রচার করেছে ইউরোপের একটি রেডিও টেলিভিশন থেকে। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে সর্বশেষ এক্স হ্যান্ডেলের বার্তা নিশ্চিত করেছে, একটি কাঠের নৌকা থেকে তেইশ জন শরণার্থীকে উদ্ধার করে এলহিউরোতে প্রবেশ করতে সহযোগিতা করেছিল তাদের কর্তৃপক্ষ, যারা আফ্রিকার দেশ থেকে এসেছিল। সকাল বারোটা তিরিশ মিনিট নাগাদ এই উদ্ধারকারী সংস্থার লোকজন এই অভিবাসীদেরকে উদ্ধার করেছিল বলে নিশ্চিত করেছে। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে অভিবাসীদের সঙ্গে একা পড়ে আছে মনে হচ্ছে শরণার্থীদের মানসিক পরিস্থিতি বা বিভিন্ন ব্যাপারে জটিলতা এবং অভিবাসীরা দীর্ঘ সময় সমুদ্রে থাকা, সাগরের অস্বস্তিকর পরিবেশ দিয়ে অতিক্রম করা, মানসিকভাবে বহু বিপদে পড়ার পরিসংখ্যান প্রকাশ করেছে একটি এনজিও সংস্থা।
দীর্ঘ আটলান্টিক পথ পাড়ি দিয়ে ইউরোপে আসার চেষ্টা করছে অভিবাসীরা, আর এই পথে নানা ধরনের জটিলতার মুখোমুখি হতে হচ্ছে তাদেরকে। আর এই সময় তাদের শারীরিক, মানসিক বিভিন্ন ধরনের জটিল সমস্যার এক্সাম্পল, উদাহরণ ধরে তুলে ধরেছেন সংস্থাগুলো, যেটি প্রতিনিয়ত বৃদ্ধি পাবে। এদিকে ইউরোপীয় ইউনিয়নের ডাবলিন চুক্তি বা বিভিন্ন আইনি প্রক্রিয়া নিয়ে বিভিন্ন দেশ শরণার্থীদের সাথে খারাপ আচরণ করছে। অভিবাসীদেরকে আচরণের সাথে সাথে অভিবাসীদেরকে জোর করে আটকে রাখা, জোর করে বিভিন্ন উপকূলে বন্দী করে রাখা সহ নানা ধরনের ঘটনা ঘটাচ্ছে বলে একটি তথ্য শেয়ার করেছে এনজিও সংস্থা। ইউরোপের উন্নত দেশগুলো অভিবাসীদের সাথে যে আচরণ করছে, এতে করে যেই সমস্যা তৈরি হচ্ছে, পৃথিবীর বিভিন্ন থেকেও বিভিন্ন দেশ থেকে অভিবাসীরা অনেক কষ্ট, দীর্ঘদিন দীর্ঘ পথ অতিক্রম করে ইউরোপে আসার পরেও স্বস্তিতে নেই, শান্তিতে নেই। কারণ বিভিন্ন দেশ তাদের ক্যাম্পগুলো ভেঙে দিচ্ছে, বাসায় থাকতে দিচ্ছে না, বা যে ক্যাম্পগুলো তৈরি করা হচ্ছে সেগুলো মানসম্মত না, যেখানে পানি পাচ্ছেন না তারা, মেডিসিন পাচ্ছেন না, নানা ধরনের অসহযোগিতা, নানা ধরনের মানবতা মানবাধিকার বিরোধী কার্যক্রম যুক্ত রয়েছে বলে এই সংস্থাটি নিষেধ করেছে। এ ব্যাপারে ইউরোপীয় ইউনিয়নকে তারা সতর্ক করে দিয়েছে, এটি অব্যাহত থাকলে মানবিক পরিস্থিতির বিপর্যয় ঘটবে, যা ইউরোপীয় ইউনিয়নের থেকে কেউ কামনা করে না। ইউরোপীয় ইউনিয়নকে মানবাধিকার, মানবতার একটি উদাহরণ হিসেবে উল্লেখ করা হয়, কিন্তু বিভিন্ন দেশ বর্তমান সময় অভিবাসীদের বিরুদ্ধে যে সকল কার্যক্রম করছে, যেভাবে এই দিকগুলো পরিচালনা করছে, যা সত্যি দুঃখজনক। এক দেশের মানুষের সাথে এক ধরনের আচরণ করছে, অন্য দেশের মানুষের সাথে অন্য ধরনের আচরণ করছে, যেটি দ্বিমুখী আচরণ হিসেবে তুলে ধরা হয়েছে। এক দেশের মানুষকে সুরক্ষা দিচ্ছে, অন্য দেশের মানুষকে কোনো সুরক্ষা দিচ্ছে না। বর্তমান ইউরোপের বিভিন্ন দেশ এ ধরনের বহু অভিযোগ রয়েছে। এদিকে ভূমধ্যসাগর, আটলান্টিক সাগর এই অঞ্চলগুলোতে গত বছর রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু হয়েছে। চলতি বছরও একই ধারাবাহিকতা অব্যাহত রয়েছে। এটি চলতে থাকলে বিপজ্জনক পরিস্থিতি তৈরি হবে বলেই মত প্রকাশ করেছে একটি এনজিও সংস্থা। কারণ এরই মধ্যে এই অঞ্চলগুলিতে রেকর্ড সংখ্যক শরণার্থী নৌকাডুবি এবং মৃত্যুর একটি পরিসংখ্যান প্রকাশিত হয়েছে। দর্শক যুক্ত থাকুন, আগামীকাল নতুন ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত শুভকামনা।